আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকের অফার থাকবে সব দামি ব্রাইডাল পার্টি শাড়ির উপরে, যেগুলোর প্রাইস মার্কেটে দশ থেকে পনেরো হাজার টাকা, সেগুলো আজকে আপনাদের জন্য অফার প্রাইসে নিয়ে আসছি। তো অফার প্রাইসে কত টাকা থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অফার প্রাইস কত এটা বুঝতে পারবেন। আর যারা নেবেন তারাই শুধু মেসেজ দিবেন, অযথা কেউ মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। তো চাচা, আজকে কি শাড়ি নিয়ে আসলা?
আজকে নিয়ে আসছিল মারামারি শাড়ি। চৌষট্টি জেলার আপুরা রিকোয়েস্ট করছে, ভাই আমরা এমন শাড়ি চাই যাতে আমার বাজেটের মধ্যে থাকে। তা আমি জাহাঙ্গীর ভাই চিন্তা করে দেখলাম যে প্রত্যেকটা আপুর বাজেট একটা সীমিত বাজেট, সবাই যাতে নিতে পারে, সবার জন্য আজকে দারুণ একটা ধামাকা দিচ্ছি, দারুণ, যেগুলা শুনলে আপনারা তবদা খায়া যাবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, যারা নিবেন তারাই কিন্তু মেসেজ করবেন, এই ছাড়া কেউ করবেন না। শুধু শুধু ভাই দশটা পাঠান, বিশটা পাঠান, তিরিশটা পাঠান, নিয়ে দশটা রাখেন, পনেরোটা রাখেন, পাঁচটা ফেরত দেন, এগুলো করবেন না। আপনার যে যে কটা লাগবে ওই কটাই নেবেন, কারণ আমি কিন্তু প্রস্তুত আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, জাহাঙ্গীর ভাই যতদিন বেঁচে আছে ততদিন আপনারা শাড়ি পাবেন একদম পানি রেটে। আপনারা দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এখন শাড়িগুলা দেখেন, সবগুলো শাড়ি কি দেখাচ্ছি, এই দেখেন, এই একটা শাড়ি, শাড়িটার প্রাইস কত হইতে পারে আপনারা বলবেন। এটা ইটালিয়ান ক্রেপের মধ্যে সম্পূর্ণ ব্যতিক্রম। দেখেন এই শাড়িটার মধ্যে আমি আপনাদেরকে কালারগুলা দেখাবো। মার্কেটে তিন থেকে চার হাজার টাকা, আমি নিচ্ছি খালি পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এই শাড়িটা কালারগুলো একটু দেখেন আপনারা, এই যে প্রত্যেকটা কালার আপনারা দেখবেন, ইটালিয়ান ক্রেপ। এই শাড়িটা আমি পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। প্রত্যেকটা কালার খেয়াল করে দেখবেন, এই যে প্রতিটা কালার, এটা সাদা, প্রত্যেকটা কালার দেখেন, এই যে প্রতিটা কালার কিন্তু আপনাদেরকে আমি ফ্রি সার্ভিসে ঘরে পৌঁছায় দিচ্ছি। হ্যাঁ, একটা কথা বাকি আছে, আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে শার্টিনের উইনার পেটিকোট, যেগুলো মার্কেটে পাঁচ থেকে ছয়শো টাকা, সেই শার্টিনের পেটিকোটগুলো আমরা আপনাকে তিনশো টাকায় দিচ্ছি। যেমন প্রত্যেকটা কালার সাথে আমি ম্যাচিং করে দিব, উইনার পেটিকোট শার্টিনের খালি তিনশো টাকা। আপনারা বলবেন যে ভাইয়া আমাদেরকে কিন্তু উইনার পেটিকোট দেন, এবং কি প্রত্যেকটা কালারের শাড়িগুলো দেখবেন, কারণ আমি বিদেশি মানুষ, কথা একটু বেশি বলি, সব আপুকে বুঝাইয়া বলি, কারণ আমার শাড়ি কিন্তু অনেক থাকে, এই জন্য আমি এত কথা বলতে হয়, প্রত্যেকটা শাড়ি দেখাই দিতে হয়। অনেকে একটা দিকে হাঁপায়া যায়, আমি চৌষট্টি জেলায় শাড়ি দেই প্রত্যেকটা বোনেরে, কারণ আমি বিদেশি মানুষ, কথা বুঝছেন না। এই যে একটা শাড়ি দেখেন, আজকে ঢাকা থেকে শুরু করব, চৌষট্টি জেলায় শাড়ি দিব, সব আপুরা বয়ে থাকে, বা জাহাঙ্গীর ভাই শাড়ি দেন পনেরোশোর মধ্যে। এ দেখেন এই শাড়িটা পাঁচ থেকে ছয়শো ছয় হাজার টাকা মার্কেটে, আমি নিচ্ছি মাত্র হইলো কত, পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এই যে দেখেন পাঁচ ছয় হাজার টাকা রেঞ্জের শাড়িগুলো আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, চৌষট্টি জেলায় শাড়ি দিচ্ছি। এটা ঢাকার কিন্তু আগে দিয়ে দিছি, এখন বর্তমানে থাকবে সম্পূর্ণ ব্যতিক্রম। এটা যাবে গাইবান্ধা। প্রত্যেকটা আপু মেসেজ করে দিছে আমার নাম বলবেন। এটা গাইবান্ধা কোহিনুর আপা। এটা আছে হলুদের মধ্যে রাধুনি আপা, রাধুনি আপা হলুদ কালার চাইছে, এটাও যাবে গাইবান্ধা। এটি কিন্তু এক পিস করে পাবেন, দুই পিস পাবেন না। এই যে আরেকটা শাড়ি দেখেন, এক পিস করে দেখেন, দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এটা যাবে হইলো কোথায় জানেন? হবিগঞ্জ, সিলেট, এক পিস মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। প্রত্যেকটা শাড়ি খেয়াল করবেন, প্রতিটা শাড়ি খেয়াল করবেন। এটা যাবে ঝালকাঠি। আজকে দেখেন মাথা নষ্ট হয়ে গেছে চাচার, বিদেশের তাইছে। এক পিস করে শাড়ি দিব চৌষট্টি জেলায়। এই যে এই শাড়িটা দেখেন, সম্পূর্ণ ব্যতিক্রম, জয়পুর হাট, এক পিস, রুবিনা আপা পনেরোশো টাকা। এই যে আরেকটা শাড়ি কালার দেখেন, মিষ্টি কালার। এই যা যাবে কোথায় জানেন? খাগড়াছড়ি, খাগড়াছড়ি, এক পিস, এক পিস, কোহিনুর আপা, এটা দিয়ে দাও। এই যে একটা আছে নেটের উপরে, আপনারা দেখবেন প্রত্যেকটা শাড়ি দেখবেন, স্ক্রিনশট করবেন, কারণ আমাদের সময় কম, আমরা কিন্তু দ্রুত শাড়ি দিই। এটা যাবে কুষ্টিয়া, এক পিস পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এটা আছে জিমিচু, জিমিচু শাড়ি, লালমনির হাট, লালমনির হাট, লালমনির হাট। দেখেন কি শাড়ি যাচ্ছে, গোলাপি আপা, এনে দাও এটা। প্রত্যেকটা আপু বলে দিছে আমার নাম বলবেন, তাইলে আমি শাড়ি নিয়ে নিব। এটা আছে আপনার গোল্ডেন কালার দিয়ে শিফন জর্জেট, এই শাড়িটা নিচ্ছি মাগুরা, মাগুরা দিচ্ছি পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা দিচ্ছি কারে জানেন? বলবো নাম বলবো? কান্দনি আপা, হ্যাঁ সারাদিন কান্দে। এই যে সেইটা দিছি, এইটা দেখেন, এ আর একটা শাড়ি দেখেন, মারামারি কালার থাকবে আজকে, আজকে কালার থাকবে মারামারি। এটা যাবে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও। এই শাড়িটা দিচ্ছি মুন্নি আপাকে, এটা দিয়ে দাও। এই যে একটা আছে মিষ্টি গোলাপি, এই শাড়িটা প্রত্যেকটা একটা করে পাবেন, দুইটা দিতে পারবো না, আপনারা কেউ রাগ করবেন না। এটা যাবে হইলো রংপুর, রংপুর সাবিনা আপা, দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা আপুর নাম বলে দিচ্ছি, আপনারা সবাই শাড়ি পেয়ে যাবেন। এই দেখেন রাজশাহী, রাজশাহী জ্যোৎস্না আপা, দাও এটা দিয়ে দাও। প্রত্যেকটা আপুর নাম বলে দিচ্ছি, সবাই শাড়ি পেয়ে যাবেন কিন্তু ইনশাল্লাহ। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাড়াতাড়ি নেবেন, নাহলে স্টক আউট হয়ে যাবে। এই যেটা যাবে কক্সবাজার, এক পিস, দাও এটা দিয়ে দাও, খালি পনেরোশো টাকা ঘরে বইয়া স্বর্ণের বাক্স পাওয়া যাচ্ছেন। এই দেখেন ইটালিয়ান ক্রেপ, এক পিস। এটা যাবে হইলো কই? বান্দরবন, বান্দরবন শেফালি আপা, দাও এটা দিয়ে দাও। এই যে একটা আছে দেখেন নানি গোলাপি, এটা চেয়েছেন পূর্ণিমা আপা, এটা কোথায় যাবে জানেন? আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, ফিরোজপুর। দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখলে হাসবেন। আমি জাহাঙ্গীর ভাই আপনাদের মন রক্ষা করতে পারবো কিনা জানি না, তারপর আমি শাড়ি দিচ্ছি প্রতিদিন। এটা যাবে সুনামগঞ্জ, দাও এটা দিয়ে দাও। এই একটা আছে গোল্ডেনের মধ্যে ইটালিয়ান ক্রেপ। আজকে দেখবেন মারামারি, যে শাড়িগুলো দশ থেকে বারো হাজার টাকা, সে শাড়িগুলো নিচ্ছি আমি কত জানেন? মাত্র পনেরোশো টাকা। এটা যাবে টাঙ্গাইল, দাও এটা দিয়ে দাও। প্রত্যেকটা শাড়ি দিব আজকে লাকি চান্স, লাকি অফার, চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সহ আপনারা দেখবেন, কেউ নেবেন না। এই যে দেখেন বান্দরবন, বান্দরবন পূর্ণিমা আপা, দাও দিয়ে দাও। আজকে নাম কিন্তু বলে দিব প্রত্যেকটা আপার। এই দেখেন চৌষট্টি জেলার নাম বলে দিব। এটা যাবে মাদারীপুর, কুমলি আপা, কুমলি আপা,
আজকে তো মনে হয় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে। আমি জাহাঙ্গীর ভাই যতদিন বেঁচে থাকবো, আমি বিদেশি মানুষ, আমি আমার প্রত্যেকটা বোনের ফ্রি সার্ভিসে ঘরে পৌঁছাই দিব। আমার বোনেরা অপেক্ষা থাকে ভিডিওর। এই দেখো কি শাড়ি দিচ্ছি, এটা যাবে কোথায় জানেন? টাঙ্গাইল, টাঙ্গাইল, টাঙ্গাইল। এটাও দিয়ে দাও পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিচ্ছি। প্রত্যেকটা আপু বসে আছে, জাহাঙ্গীর ভাই ফ্রি সার্ভিসে মাল দেয়। এটা যাবে কই? ফরিদপুর এক পিস, ফরিদপুর শাবনুর আপা, দাও এটা দিয়ে দাও। এই যে একটা আছে কালোর মধ্যে, আগে দেখবেন মারামারি শাড়িগুলা। তবে আমরা কিন্তু কারোর সাথে প্রতারণা করি না, সৎ ব্যবসা করি। আমাদের থেকে অনেকে অর্ডার নিয়ে কি করে মোবাইল বন্ধ করে রাখে, এটি কইরেন না পায়, এগুলো ভালো না। যেটা ভালো লাগবে নিবেন, নাইলে নিবেন না, ঠিক আছে? চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ আপনারা কিন্তু শার্টিনের পেটিকোট প্রত্যেকটার সাথে পাবেন। তিনশো টাকা দাম, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। প্রত্যেকটা শার্টিনের পেটিকোট দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা দিছি পনেরোশো টাকা। এই যে আরেকটা নেটের উপরে শাড়ি দেখেন, আগে দেখবেন পরে নিবেন, তাড়াহুড়া করবেন না কেউ। এটা যাবে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও দেখেন কি শাড়ি, সুমিয়াপা, সুমিয়াপা ঠাকুরগাঁও, এটা দিয়ে দাও। এই যে একটা শাড়ি দেখেন, আজকে কিন্তু মারামারি কালার থাকবে, মারামারি শাড়ি থাকবে। এই শাড়িটা নিচ্ছি কত? পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা যাবে মৌলভীবাজার, বিউটি আপা, দাও এটা দিয়ে দাও। এ আর একটা শাড়ি দেখেন, আগে দেখবেন পরে নিবেন, কেউ তাড়াহুড়া করবেন না। এটা হচ্ছে আমার খালাম্মার লাগিয়ে দিছি, খালাম্মার কালারটা হবে কি বিস্কিট। এই দেখেন এটা যাবে বিক্রমপুর, কুমলি আপা, দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা শাড়ি, আজকে মাথা নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু এটা। দেখেন আরেকটা কালার দেখেন, আপনারা কিন্তু এক পিস করে শাড়ি পাবেন, আমি দুই পিস দিতে পারবো না, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই যে অফারগুলো থাকবে, আপনারা কিন্তু কালারগুলো মনে রাখবেন, শাড়িগুলো দেখবেন। এই যে এই শাড়িটা নিচ্ছি বেগুনি কালার জাম, এটা যাবে গোপালগঞ্জ, গোপালগঞ্জের নাহিদা আপা, এক পিস পনেরোশো। এই যে এটা আছে লালের মধ্যে, এক পিস করে নেবেন, দুই পিস নেবেন না কেউ, বেশি দিতে পারবো না। এটা যাবে নীলফারাম, নীল ফামারি, নীলফামারি, একটু কথাটা কইতে কষ্ট হয় তাও কয়ে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটা কিন্তু নীলফামারির রূপনা আপা, রূপনা আপা ঘরে বৈশা পাচ্ছেন পনেরোশো। নামগুলো বলবো শুনবেন। এই দেখেন ইটালিয়ান ক্রেপ, ঘরে পৌঁছাই দিছি, পাবনা নাই কোনো ভাবনা। এই শাড়িটা দিছি কারে জানেন? শেপালিয়া পারে, ঘরে পৌঁছাই দিচ্ছি পনেরোশো। এই যে একটা শাড়ি অ্যাশ কালারের মধ্যে, আমি কথা বেশি বলি কি জন্য জানেন? শাড়ি কিন্তু প্রচুর দেখাই, যে শাড়ি বাংলাদেশে সব দোকানে পাবেন না, আমার কাছে পাবেন। এই শাড়িটা দিচ্ছি কত জানেন? একেবারে মনের দাম, মাত্র পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি। রাজবাড়ি, দাও এটা দিয়ে দাও। আজকে কিন্তু মারামারি অফার থাকবে, আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই শাড়িটা যাবে কোথায় জানেন? রাঙ্গামাটি, এক পিস পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন ডায়মন্ড, ডায়মন্ড, নেটের উপরে ডায়মন্ড, এই শাড়িটা দিচ্ছি পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস পাবেন, দুই পিস দিতে পারবো না, দাম মাত্র পনেরোশো।
লালমান লালমনিরহাট মাত্র পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে ফালানি আপা। এই যে আরেকটা শাড়ি দেখেন, গয়না, ইটালিয়ান ক্রেপের মধ্যে গয়না। এই শাড়িটাও পনেরোশো টাকা দিচ্ছি, ঘরে পৌঁছায় দিচ্ছি, ডেলিভারি চার্জ লাগবে না। এটা দিচ্ছি কারে জানেন? আমেনা আপা। এই যে এটা দিয়ে দিলাম। এই যে আরেকটা দেখেন, আজকে শাড়ি দেখবেন আর হাসবেন, মারামারি লেগে যাবো গা, কারণ আমি বিদেশি ভাই, আপনাদেরকে ঘরে পৌঁছায় দেই। এটা যাবে ঝিনাইদা, ঝিনাইদা, ঝিনাইদা। দেখেন ফাতেমা আপা, দাও আরেকটা, এটা দাও। এই যে দেখো আমার খালা মা, শুভর মা, এই দেখেন এটা চাইছে, এটা চাইছে কোথায় জানেন? সুনামগঞ্জ। দাও এটা দিয়ে দাও, এক পিস পনেরোশো। এই দেখেন আরেকটা, শুভর নাম থাকবে এই কারণে, ওর মাই কিন্তু ঘটনা হইছে দামি দামি শাড়িগুলা দশটা পনেরোটা করে নেয়, এই জন্য এক পিস করে দিয়ে দিচ্ছি, যা আছে দুই পিস কেউ চাইবেন না, যারা আগে নিবেন আগে পাইবেন। শরীয়তপুর লাইলা আপা, এই যে দেখেন আরেকটা কালার। আমি কিন্তু কারো নাম বেচা খাই না, সব আমাকে নাম মানে লেখা দেয়, আমি নামগুলা বলি। এই যে শাড়িগুলা দেখেন ইটালিয়ান ক্রেপ, এই যাবে সিরাজগঞ্জ ফালানি আপা, দাও এটা দিয়ে দাও। প্রত্যেকটা কালার দিব মারামারি। এই যে দেখেন শাবনুর আপা চেয়েছেন এটা, সিলেট, সিলেট সুনামগঞ্জ, এক পিস পনেরোশো। আজকে কিন্তু ডাবল ধামাকা, ডাবল। ঘরে বৈশা পাবেন, মার্কেটে আসা লাগবে না, কেউ মার্কেটে আসবেন না। এই যে এটা যাবে টাঙ্গাইল, টাঙ্গাইল এক পিস, এক পিস মাত্র কত? পনেরোশো। মুন্নি আপা দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা শাড়ি দেখেন, এক পিস ঠাকুরগাঁও শারমিন আপা, মারামারি কালার পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা কালার দেখেন, আপনারা দ্রুত স্ক্রিন করার জন্য আমি সময় দিয়েছি, আপনারা সময় নিয়ে প্রত্যেকটা শাড়ি এক একটা করে নেবেন। বান্দরবন, বান্দরবন দেখেন কি যাচ্ছে। সুরাই আপা আপনার জন্য কিন্তু লাকি চান্স, আজকে মারামারি দিব ইনশাল্লাহ। এই দেখেন, এই একটা কালার দেখেন, নীলফামারি, এটা যাবে হইলো জেসমিন আপা, দাও এটা দিয়ে দাও। এই যে লাকি আপার লাকি চান্স, কালার গুলা দেখেন, এটা যাবে কোথায়? একেবারে ভালো জায়গা, যে জায়গায় মনে করেন যে ঘুরতে যাইতে মনে চায় খালি হারা দিন। এই যে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও লাকি আপা লাকি চান্স, এটা দিলাম হেরে খালি পনেরোশো। এই যে দেখেন বারো হাজার টাকার মাল মাত্র পনেরোশো, ঘরে বৈশা পাইবেন, গিফটের লেগা নিজের লেগা। আরেকটা অনুরোধ থাকবে, প্রবাসী ভাইয়েরা কিন্তু শাড়িগুলা বৈশা বৈশা দেখে, জাহাঙ্গীর ভাই আপনি যে সুন্দর কথা বলেন, যে সুন্দর শাড়ি দেন, আপনি তো মনে করেন সবার মনে যে ফ্রি দিতেছেন। আরে ভাই আমি তো ফ্রি বিষয় মাল দিতেছি, একেবারে ঘরে পৌঁছাই দিব পনেরোশো টাকা। যদি না রাখেন ডেলিভারি চার্জ দিয়ে মাল বিদায় করে দিবেন, আর যদি রাখেন তাহলে ডেলিভারি চার্জ লাগবে না হান্ড্রেড পার্সেন্ট। কারণ জাহাঙ্গীর ভাই দেয় বাংলাদেশের ভিতরে ফ্রি সার্ভিসে মাল, কোনো বেড়া দিবে না এত কমে শাড়ি। আমি পারুম ইনশাল্লাহ, আমার শাড়ির বাগান আছে। প্রত্যেকটা কালার দেখেন, প্রবাসী ভাইদের কালার এগুলা, প্রবাসী ভাইয়েরা এগুলা বেশি কিনে। এটা যাবে হলো কোথায় জানেন? মালয়েশিয়া এক পিস। এই যে এটা যাবে হলো কোথায়? আমেরিকা এক পিস। আমেরিকা কিন্তু শাড়ি যাবে না, আমেরিকার লোক কিনা বাংলাদেশে বাবিরে গিফট করব। এই দেখেন খালি এক পিস, এই যেটা যাবে কোরিয়া এক পিস। দেখেন আজকে কি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন। এটা যাবে কোথায় বলবো? South Africa. এই যে আরেকটা কালার দেখেন। আজকে কিন্তু মারামারি ফাটাফাটি অফার চলবে, কেউ না করতে পারবেন না। এটা যাবে সিঙ্গাপুর। এই দেখেন এক পিস করে দিচ্ছি। এটা যাবে সৌদি, কালারগুলো দেখেন। এই দেখেন মালয়েশিয়ার কালার। আজকে দেখবেন আর গুলো হাসবেন, কেউ শাড়ি নিবেন না, সবাই দেখবেন। এক পিস খালি পনেরোশো, ঘরে পৌঁছাই দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। এটা যাবে মালদ্বীপ। কালারগুলো দেখবেন, শাড়ি দেখবেন, সিরা ভাড়া রাখবে শিলা আমার, আগে কোনো টাকা দিবেন না। এই দেখেন শাড়ি দেখবেন আর হাসবেন, স্ক্রিনশট করবেন দ্রুত। শাড়িগুলা দেখেন, আপনাদের মায়া লাগবে, তিন দিন না খায় থাকবেন শাড়ি দেখলে। এই দেখেন আট হাজার দশ হাজার টাকা শাড়ি পৌঁছাই দিচ্ছি ঘরে পনেরোশো টাকা, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা অর্গানজা শাড়ি সবুজের মধ্যে দেখেন, আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। এটি কিন্তু এক পিস এক পিস করে এটা যাবে সৌদি আরব, একেবারে সৌদি আরব কিন্তু শাড়ি যাবে না। সৌদি আরবের প্রবাসী বলছে ভাই বাংলাদেশে আমার বউ আছে, হেরে পৌঁছায়া দেন, এই জন্য হ্যাঁ নামটা বললাম না, হ্যাঁ নামটা হলো কুদুবুদু। এই যে দেখেন এক পিস কুদুবুদু ভাই, খালি এক পিস পনেরোশো। দাও এটা দাও। এই যে আরেকটা শাড়ি দেখেন, এই দেখেন এটা যাবে কাতার। আজকে আর দেখবেন আর হাসবেন আর কিনবেন। দাও এটা পনেরোশো দাও। এই যে একটা শাড়ি দেখেন মায়াবী শাড়িটা দেখেন, সম্পূর্ণ মায়াবী। আঁচলটা দেখেন, বডিটা দেখেন, ফাটাফাটি আঁচল হবে, ফাটাফাটি বডি হবে। কাজের টাকাও নিচ্ছি না, ঘরে পৌঁছায় দিচ্ছি পনেরোশো। এই দেখেন পনেরোশো। আজকে কিন্তু সবাই কইছে ভাই আমার পনেরোশো টাকা শাড়ি দেন, সব আপার অর্ডার। এই দেখেন এই শাড়িগুলো এক পিস করে আছে, এই জন্য দিয়ে দিচ্ছি পানির দামে। এই দেখেন সম্পূর্ণ পানির দামে শাড়ি দিচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন আর হলো একটা করে নিবেন, গিফটের লেগা, নিজের লেগা, বোনের লেগা, খালার লেগা, মার লেগা, বাবির লেগা, আফার লেগা, ম্যাডামের লেগা, এক পিস করে শাড়ি দিচ্ছি ঘরে পৌঁছে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা আস্থা। এই দেখেন আপনাদের ভালোবাসার দোকান হয়েছে রিফাত শাড়ি মেলা, এক পিস করে শাড়ি পাবেন একেবারে পানির দামে। প্রত্যেকটা শাড়ি ঘরে পৌঁছায় দিচ্ছি, কোনো টাকা নিচ্ছি না, পণ্য হাতে পাওয়ার সাথে সাথে টাকা দিবেন। আরেকটা কথা বলে দিয়ে আপনারা মনে রাখবেন, ডেলিভারি ম্যান যায় কিন্তু আপনাদেরকে ফোন দিলে পাওয়া যায় না, আপনারা মোবাইল নিয়ে বাজারে চলে যান, কেউ বাজারে যাইবেন না। এত দামি শাড়ি পনেরোশো টাকায় আপনি মার্কেটের বাইরেও দিতে পারবো না, আমি পারবো ইনশাল্লাহ। দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনার মনের মানুষ জাহাঙ্গীর বের লেগে বেশি বেশি করে দোয়া করবেন। আসসালাম।